সীমান্ত রক্ষী বাহিনীর চোখে ধুলো দিয়ে ত্রিপুরা অনুপ্রবেশের দায়ে দুইজন বাংলাদেশি সহ একজন ভারতীয় টাউটকে আটক করতে সক্ষম হল আগরতলা পূর্ব থানার police। তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট মামলা দায়ের করা হয়েছে।
প্রসঙ্গত, ত্রিপুরায় প্রতিনিয়তই বাংলাদেশি অনুপ্রবেশ চলছে। সীমান্ত সুরক্ষা বাহিনী কঠোর নজরদারি থাকা সত্ত্বেও বাংলাদেশি অনুপ্রবেশ বন্ধ করা যাচ্ছে না। দালালদের মারফতে কাঁটাতারের বেড়া অতিক্রম করে রাজ্যে বাংলাদেশের অনুপ্রবেশের ঘটনা নিত্যদিনের হয়ে দাঁড়িয়েছে। উত্তর গেট এলাকা থেকে দুই বাংলাদেশি মহিলা এবং এক ভারতীয় টাউটকে গ্রেফতার করেছে police। ঘটনার বিবরণে জানা গিয়েছে, গোপন সংবাদের ভিত্তিতে পূর্ব থানায় খবর আসে উত্তর গেট এলাকায় সন্দেহভাজন দুজন মহিলা ঘোরাঘুরি করছেন। ওই খবরের ভিত্তিতে police অভিযান চালিয়েছে। অভিযানে দুইজন মহিলা এবং একজন পুরুষকে আটক করা হয়েছে। পুলিশের জিজ্ঞাসাবাদে জানা গিয়েছে, তারা অবৈধভাবে ত্রিপুরায় প্রবেশ করেছে। তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট ধারায় মামলা দায়ের করা হয়েছে। ধৃতরা হলো বাংলাদেশের বাসিন্দা রুমা শেখ, আকলিমা আক্তার এবং নতুন বাজারের বাসিন্দা কৃষ্ণ দেবনাথ। সে তাদেরকে অবৈধভাবে ত্রিপুরায় প্রবেশে সাহায্য করেছে।
রুটিন চেক আপ তো চলছে আপনার, তার ভিতরে আমাদের কাছে একটা ইন্টেলিজেন্স ছিল যে দুজন বাংলাদেশি মহিলা এখানে আমাদের আগরতলাতে নর্থ গেটের এখানে দেখা গেছে বলে আমাদের কাছে খবর ছিল। তো তৎক্ষণাৎ আমাদের রুটিন চেক আপের সময় মোবাইল পেট্রোলিং পার্টি আমাদের সাব ইন্সপেক্টর কমলা মুরাশি ওর নেতৃত্বে সাব ইন্সপেক্টর সমরেশ চাকমা আর দুজন বাংলাদেশি মহিলাকে আমরা আটক করি। তার সঙ্গে একজন তার ভারতীয় সহযোগী ছিল, টাউট যাকে বলে, তারা তাকে এখানে বর্ডার ক্রস করতে সাহায্য করেছে। তাদেরকে আমরা গ্রেপ্তার করেছি। তাদের কাছে কোনো কাগজপত্র ছিল না, তারা অবৈধভাবে ভারতে প্রবেশ করেছে বাংলাদেশ থেকে।
কোথা থেকে আটক করেছেন তাদেরকে?
তাদেরকে আমরা নর্থ গেট এলাকা থেকে আটক করেছি।
তাদের উপর কি কেস নেওয়া?
তাদের এগেনস্টে আমরা তো বাংলাদেশ ন্যাশনাল হিসেবে ইন্ডিয়াতে ইলিগালি এন্ট্রি করেছে, তো ফরেনার অ্যাক্ট অনুযায়ী আমরা।
নামগুলো কি?
একজনের নাম হচ্ছে রুমা শেখ, তার বাড়ি হচ্ছে নারায়ণগঞ্জ। আরেকজনের নাম হচ্ছে আকলিমা আক্তার, তার বাড়ি হচ্ছে সুনামগঞ্জ ডিস্ট্রিক্ট। সহযোগীর নাম হচ্ছে কৃষ্ণ দেবনাথ, তার বাড়ি হচ্ছে নতুন বাজার police station, south.
এটার সাথে কোনো গ্যাং কি জড়িত আছে? কিভাবে আদান প্রদান করে এই বিষয়ে?
সমস্ত জিনিস জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তাদেরকে আমরা police রিমান্ডের জন্য আবেদন করেছি আজকে। আমরা এখন তাদেরকে আদালতে উপস্থিত করব, তারপরে দেখা যাবে সবকিছু বেরিয়ে আসবে।
মানে প্রাথমিকভাবে জিজ্ঞাসা হলো কোথায় থেকে কোন দিকে তারা বাংলাদেশ থেকে ভারতে উঠেছে?
তারা এই আপনার সাউথ ত্রিপুরার কোনো এরিয়া থেকে তারা ঢুকেছে, এরকম একটা আমাদের কাছে। তো সমস্ত জিনিস জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, ইনভেস্টিগেশন করা হচ্ছে।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।